বন্ধুরা, সকালে এটা আপনাদের একটু দেখাই যে এখানে কি পরিমাণ ঠান্ডা। এখন বর্তমানে কিন্তু আপনার প্রচুর ঠান্ডা, মাইনাস দুই চলে। আমি আছি নেপোলি ব্রাঞ্চে আপনার ভিসুভিয়ানো ভিয়ানোভো সাবিয়ানোর ভিতরে। এটা সাবিয়ানোর ভিতরে আমি এক জায়গায় থাকি। হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। হয়তো অনেকে জানেন যে আমি নেপোলিতে থাকি। আসলে আমি থাকি ভিয়ানোভো সাবিয়ানোর ভিতরে। প্রচুর ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা এখানে বর্তমানে পড়তে আছে, আপনার এখন মাইনাস দুই চলে। আর যে পাহাড়ের যে অবস্থা, পাহাড়ের অবস্থাটা যদি একটু আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে পাহাড়ের যে দৃশ্য। আমি পিছনের ক্যামেরাটা একটু, আর এই পাহাড়টা হচ্ছে আপনার ভিসুভিয়ান পাহাড়। এই পাহাড়টা হয়তো অনেকে বই পুস্তকে অনেকে পড়ছেন, তো অনেকে অনেকভাবে শুনছেন যে যেখান থেকে লাভা উঠছিল। আর পাহাড়টা দেখেন যে একটু আপনাদের জুম দিয়ে টাইনে দেখাই, সম্পূর্ণ পাহাড়টাই আপনার বরফে ঢাকা। এই দেখেন, সবচেয়ে মেন কথা হচ্ছে এই যে আপনার ভিসুভিয়ান যে পাহাড়টা, এই পাহাড়ের সম্পূর্ণটাই আপনার বরফে ঢাকা থাকে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need.
চিন্তা করলাম যে আমার ভাই বন্ধুদের একটু দেখাই যে ইতালি এই মুহূর্তে কি অবস্থায় আছে।
এই যে দেখেন, আর এই যে গাছগুলো দেখে এগুলো সব এগুলো সব গাছই আপনার বাদাম গাছ। এই গাছ নিয়ে আপনার পূর্বে একটা ভিডিও দেওয়া আছে, তারপরে আপনাদের আজকে আবারও বললাম এইসব বাদাম গাছ। আর এই সাইডে এই যে বিল্ডিংগুলো, এটা নতুন করা হইতেছে এই বিল্ডিং। আর এই যে আপনার পাহাড়ের সাইডটা, তাহলে আপনারা দেখতে বলেন যে এই মুহূর্তে কি অবস্থায় আছে, বরফে সবই সাইডে সাইড ঢাকা আছে পাহাড়গুলো। বন্ধুরা আবারও দেখা হবে অন্য ভিডিওতে, আজ এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।